হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাকির ফ্রম ব্লগ আবারও আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি কক্সবাজার। তো কক্সবাজার কিভাবে আসবেন, কত টাকা লাগবে, অল্প খরচে কোন জায়গাগুলো আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন, সম্পূর্ণ কিছু এই ভিডিওতে থাকছে। তো অবশ্যই না টেনে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, আশা করি অনেক কিছু জানতে পারবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
যদি আপনার মন খারাপ থাকে তাহলে অবশ্যই সমুদ্রে বা পাহাড়ে চলে যান, মন ভালো হয়ে যাবে। আর এই সমুদ্র আর পাহাড় পেয়ে যাবেন কক্সবাজার। এই যে দেখতে পাচ্ছেন পাহাড় আর সমুদ্র একসাথে, যেখানে গেলে আপনার মনের যত দুঃখ কষ্ট আছে সব কিছু আপনি ভুলে যাবেন। অসাধারণ একটি জায়গা, পাহাড়ের সাথেই সমুদ্র। তো আর দেরি না করে এখনই প্রিয় মানুষকে নিয়ে, ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে চলে যেতে পারেন কক্সবাজার এবং সুন্দর একটি সময় কাটিয়ে আসতে পারেন। তো অবশ্যই যখন আপনারা যানবাহনে চলবেন তো অবশ্যই ভাড়া দরদাম করে নেবেন, কারণ আমার জানা মতে কক্সবাজার প্রচুর পরিমাণ বাটপার সিটারে ভরা। তো অবশ্যই কেয়ারফুল থাকবেন, ওদের থেকে সতর্ক থাকবেন।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun.
এখানে আসলে আপনি বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ পেয়ে যাবেন, যেগুলো আপনারা দরদাম করে নিতে পারেন। ওরা প্রচুর পরিমাণ টাকা এই জায়গায় আপনাকে বলবে, তো আপনি অনেক কম থেকে শুরু করবেন, অল্প দামে আশা করি এগুলো কিনতে পারবেন। আর মাছ দেখে কিনবেন, অনেক মাছ পচা থাকে, তো আপনারা দেখে ভালো মাছটা বেছে দেবেন, ওরা কেটে রান্না করে দেবে, খুব সুস্বাদু কক্সবাজারের এই মাছগুলি। তো এগুলো রাত্রে তো বিচে পেয়ে যাবেন, ভালো ভালো রেস্টুরেন্টও এগুলো পেয়ে যাবেন, কাঁকড়া, চিংড়ি। আর মাছের মধ্যে আমার জানা মতে কোরাল মাছটা সবচেয়ে বেস্ট হবে আপনি যদি খান, আর ফ্রাই করে দেয় তাহলে আপনারা কোরাল মাছটা নিচে নিতে পারেন, আমি সাজেস্ট করব। আর এখানে তো বিভিন্ন রকমের শুটকিও পেয়ে যাবেন, অসংখ্য শুটকির দোকান, শুটকিও জেনে বুঝে নেবেন। এখানেও আপনারা দরদাম করবেন, আসলে প্রতিটা জায়গায় যদি আপনারা দরদাম করেন তাহলে ঠকবেন না।
She puts her hand in mine. We wanna chase The night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
এখন চলে যাব আমরা বার্মিজ মার্কেটে। এখানে সব প্রকার আচার আপনারা পেয়ে যাবেন। তো চেষ্টা করবেন যারা যাবেন দল বেঁধে সবাই এক দোকান থেকে নিতে, তাহলে অনেক কম টাকায় কম প্রাইজে এখান থেকে আপনারা আচার নিতে পারবেন। এখানেও দরদাম করে আচারগুলো নিয়ে নেবেন। তো এখানে সব ধরনের আচার আপনারা পেয়ে যাবেন, এখান থেকে নেবেন। আর যদি আপনারা খোলা জায়গা থেকে নিতে চান, ওই জায়গায় আসলে সব আচার ভালো পড়ে না। তো আপনারা চাইলে এই মার্কেট থেকে নিতে পারেন। মার্কেট থেকে নিলে আশা করি আচারগুলো ভালো পড়বে। আমরা নিয়েছিলাম মার্কেট থেকে, আর খোলা জায়গা থেকে নিয়েছিলাম। খোলা থেকে আপনার আচারগুলো অতটা ভালো পড়ে না, আর এখান থেকে পরে এখানে আরও বিভিন্ন ঝিনুকের মালা সব কিছুই আছে। তো সব কিছু দরদাম করে আপনারা এখান থেকে কিনতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মূল্যবান মন্তব্য জানাতে পারেন, বা আমি নেক্সট টাইম কী ভিডিও দেব সে সম্পর্কে বলতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।